আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি যে গাছের ভিডিওটি করছি এটি ফুলে আরাক্তা জাতের একটি আনার গাছ। আমার এই জাতটি আমার কাছে খুবই ভালো লাগে। প্রতি বছরই একইভাবে ফল দিয়ে যাচ্ছে আর ফলের সাইজগুলো খুবই ভালো হয়েছে, প্রতি বছরই বড় হয়। আর এই গাছটিতে প্রচুর ফল ধরে। গত বছরও অনেক ফল ধরেছে এই গাছটিতে, এবছরও অনেক ফল ধরেছে। এই জাতটির খুবই ভালো একটি দিক হচ্ছে এই জাতটির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই বেশি। প্রতি বছরই আনারগুলো ফ্রেশ থাকে, তেমন কোনো রোগের দেখা পাচ্ছি না। বেশ কিছুদিন যাবৎ টানা বৃষ্টি হচ্ছে, তেমন কোনো সমস্যা হচ্ছে না, সব আনারগুলোই ফ্রেশ আছে। তো যারা ছাদ বাগান করছেন তারা অবশ্যই এই জাতটি সংগ্রহ করবেন, খুবই ভালো একটি জাত। এর মিষ্টতা, কালার, বীজ নরমের দিক থেকে সব দিক থেকে পারফেক্ট। আপনারা নিঃসন্দেহে সংগ্রহ করতে পারেন। আমার এই ফলগুলোর বয়স 90 দিনের মতো হয়েছে। তো এখানে একটি আনার ফেটে গেছে, এটি সম্ভবত টানা বৃষ্টির কারণে অতিরিক্ত রসালো হওয়াতে ফেটে গেছে। তো দেখেন কি অবস্থা, এখনই একদম টকটকে লাল হয়ে গেছে, দানাগুলো বেশ বড়, মাশাআল্লাহ খুবই ভালো কালার আসছে। যদিও ফলটি ম্যাচুরিটি হয়নি, 90 দিনের মতো হয়েছে বয়স, তারপরও অনেক সুন্দর কালার আসছে।
সবাই ভালো থাকেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।